diamond harbour তো bjp তৃণমূলকে ছেড়ে দিল। আপনি বলুন তো, ওই ভদ্রলোককে আপনি চেনেন যিনি দাঁড়িয়েছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp র যে পরিমাণ হুঙ্কার, ওনার দল, উনি যদি জামানত বাজেয়াপ্ত করার জন্য 100% সচেষ্ট হন, তাহলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ভাইপোবাবুকে কেন্দ্র করে তৃণমূল bjp র একটা বোঝাপড়া হয়ে আছে বলে বহু মানুষ মনে করেন, কোর্ট মনে করে।
2024-এর লোকসভা ভোটের প্রচার চলছে জোর কদমে, আর এখন আমরা এসে উপস্থিত হয়েছি যাদবপুর কেন্দ্রে। যাদবপুর কেন্দ্রে এবারে cpim প্রার্থী srijan bhattacharya. আমরা সৃজনের মুখোমুখি। জোর কদমে প্রচার চলছে।
ভালো ভালো, প্রত্যেক দিন যত দিন এগোচ্ছে আরও স্যাঙ্গুইন হচ্ছে মানুষের সাড়া যে আমরা ব্যাপক ফল করতে চলেছি যাদবপুরে। তো সেইটা মানুষের কথার মধ্যে আছে এবং গরম খুব, তার মধ্যেও মানুষের হাসি দেখলে মন এক মুহূর্তে ভালো হয়ে যায় এবং সকলে মিলে খাটাখাটনি করছি, দেখা যাক।
সৃজন, একটি খুব গুরুত্বপূর্ণ কথায় আসি যে আমরা জানি যে 19শে এপ্রিল থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রথম দফার নির্বাচন, আর আজকে হচ্ছে 16ই এপ্রিল। আর আজকেই ঠিক এতদিন পর diamond harbour কেন্দ্রের জন্য bjp প্রার্থী ঘোষণা করলো। মানে একদম লোকসভা নির্বাচনের ঠিক প্রথম দফার যে দিন ঘোষণা হলো ঠিক তার দুদিন আগে। তো এই যে বিষয়টা, এটাকে ঠিক কেমনভাবে দেখছেন?
diamond harbour তো bjp তৃণমূলকে ছেড়ে দিল, আবার কি?
সত্যি?
আপনি বলুন তো, ওই ভদ্রলোককে আপনি চেনেন যিনি দাঁড়িয়েছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp র যে পরিমাণ হুঙ্কার, সেই হুঙ্কারের সাথে কি সাযুজ্যপূর্ণ?
কিন্তু তিনি তো বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জামানত বাজেয়াপ্ত করে দেবেন।
খুব ভালো, উনি করুন, ওনার দল, উনি যদি জামানত বাজেয়াপ্ত করার জন্য 100% সচেষ্ট হন, তাহলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ভাইপোবাবুকে কেন্দ্র করে তৃণমূল bjp র একটা বোঝাপড়া হয়ে আছে বলে বহু মানুষ মনে করেন, কোর্ট মনে করে। ওই জন্য কোর্ট ইডিকে বলেছে অভিযুক্ত এমপির ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছ না কেন, ইডি নিরুত্তর থেকেছে। এগুলো শুধু আমরা বলছি না, যতই ওনারা বলুন, আলটিমেটলি কেন কেজরিওয়াল গ্রেপ্তার হন, কেন হেমন্ত সোরেন গ্রেপ্তার হন, কেন পশ্চিমবঙ্গে এসে ইডি, সিবিআই, এনআইএ সব শুধু মার খেয়ে ফেরত চলে যায়, বুঝতে হবে তো। বাইনারি তৈরি করতে চাইছে, কিন্তু আসলে বোঝাপড়া হয়ে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে bjp গিফট দিতে চাইলো, কিন্তু ওটা ভেঙে দিয়ে প্রতিকুর রহমান জিতবে ওখানে, এটাও পুরো কথাটা এটা।
আর কোথাও কি এইরকম সেটিং এর তত্ত্ব?
আরে 42-এ 42 সেটিং আছে, আপনি ছাড়েন তো, কোথায় সেটিং নাই তৃণমূল bjp র, বোঝেন না এইগুলা। আমি তো বললাম হেমন্ত সোরেন গ্রেপ্তার হচ্ছে ঘর থেকে, অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হচ্ছে ঘর থেকে।
ইডি সিবিআই এভাবে আসছেন, এনআইএ দিয়ে তদন্ত করছে, আপনারা বারবার বলছেন এরকম কথা।
তো এই তো বললাম, আরে বাবা এই তো এখন আবার বাজার গরম করা শুরু হয়ে গেছে, হেলিকপ্টার তল্লাশি। এতদিন 5 বছর ধরে খেয়াল হলো না, 5 বছর ধরে হেলিকপ্টার চড়ছে, কালীঘাট থেকে সল্টলেক যায় হেলিকপ্টারে চড়ে, খেয়াল হলো না। এখন ভোটের আগে এইসব বাইনারি তৈরি করার চেষ্টা, এইগুলো এই যে আপনি আমার কাছে এসে প্রশ্ন করলেন, তৃণমূল bjp এটাই চায়।
ওগুলো তো
আমি আপনাকে বলছি না, কিন্তু তৃণমূল bjp এটাই চায় যে মিডিয়া, আপনারা মানুষ, আমরা রাজনৈতিক দলেরা, ইভেন আমরা যারা রুজি রুটির কথা নিয়ে বলতে চাই, আমরা হেলিকপ্টার আর আয়কর বিভাগের পিছন পিছন ছুটতে থাকি। ওটা আমাদের কাজ না, ওগুলো ওরা ওই বাইনারি তৈরি করতে চায়। ওইসব গাল গল্প ওইসব ছাইড়া দেন, ওগুলো থাকবে, ওরা করার চেষ্টা করবে। আমরা পাবলিককে নিয়ে রুজি রুটির লড়াইটা লড়বো, আমরা জিতবো।
যাদবপুর কেন্দ্র একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র, কারণ এই কেন্দ্রে আমরা জানি যে এর আগের লোকসভা নির্বাচনে মিমি চক্রবর্তী জিতেছিলেন সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে পরাজিত করে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো একজন ব্যক্তিত্ব তাকে পরাজিত করে। তো এই পরাজয়ের পর আজকে আবার এই কেন্দ্রে দাঁড়িয়েছেন আপনি, কতটা মানে চ্যালেঞ্জিং মনে হচ্ছে লড়াইটা?
না, ভোট তো সবসময় ক্যান্ডিডেট দেখে হয় না। বিভিন্ন দল কে কি রাজনীতি বলছে, এবং এখন তো ভারতে যা চেহারা হয়ে দাঁড়িয়েছে, ভোটটা অনেকটা মানি, মাসেল পাওয়ার এইসবের উপরে নির্ভর করে। তো সেই সব ব্যবহার করে গতবারের ইলেকশনটা একটা অ্যাবনর্মাল পোলারাইজেশনের ইলেকশন হয়েছিল, হিন্দু মুসলমান ইলেকশন হয়েছিল, ফলত সেইখানে দাঁড়িয়ে খানিকটা তৃণমূল বাড়তি সুবিধা পেয়েছিল। আমার মনে হয় এই 5 বছরে তৃণমূলের চুরি ডাকাতি মানুষ দেখেছে বাড়তে, এই 5 বছরে দুর্নীতি যে ভয়ানক জায়গায় গিয়েছে মানুষ দেখেছে, এবং অ্যাট the same time তৃণমূলের এমপিরা যাদবপুরে যেভাবে মিজারেবলি ফেল করেছেন, যিনি আপনি যার কথা বললেন তিনি সহ স্টেবল এমপি, যাদবপুরকে চেনে, যাদবপুরের জন্য কাজ করবে, যাদবপুরই যার ধ্যান জ্ঞান হবে, রাজনীতিই যার ধ্যান জ্ঞান হবে, মানুষের জন্য 24x7 কাজ করা যার ধ্যান জ্ঞান হবে, এইরকম প্রার্থীকে মানুষ পছন্দ করবে, এটা আমার আশা। আমি তো মানুষের কাছে গিয়ে এইটুকুই বলছি যে দেখুন, আমি রুজি রুটির কথা নিয়ে 24 ঘন্টা রাস্তায় থাকবো।
একেবারে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আপনি যে প্রসঙ্গ তুলেই বললেন যে মানি মাসেল অ্যান্ড পাওয়ার, তো সেই মানি মাসেল অ্যান্ড পাওয়ার এটা তো একদম শুরু থেকে শেষ অবধি সবসময় ছিল, সবসময় আছে, থাকবে। তাহলে আপনি কি করে এতটা নিশ্চিত হচ্ছেন যে মানুষের রায়টাই শুধুমাত্র শেষ কথা বলবে?
এইটাই আপনার প্রশ্নটা আমি 100% সহমত আপনার কথার সাথে, যে এখন ভারতে ভোটের চেহারা যা হয়ে দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গে তৃণমূল আমলে ভোটের চেহারা যা হয়ে দাঁড়িয়েছে, মানুষের রায় শেষ কথা বলে না। ফলত তৃণমূল যে জিতে আছে, সে জেতাটার মধ্যে জল আছে, এবং এই যে তৃণমূলও জানে না আসলে ওদের কটা ভোট, এইটাই আমাদের কনফিডেন্স। আমি যদি বুঝতাম যে খুব একটা ফেয়ার ইলেকশন হয়েছে, তৃণমূল প্রচুর ভোটে জিতে গেছে, আমরা হেরে গেছি, মেনে নিতাম, আত্মসমালোচনা করতাম এবং পর্যালোচনা করতাম। কিন্তু শেষ পঞ্চায়েত ভোটটা তো তৃণমূল ভোট করতে দেয়নি, শেষ পৌরসভাটা তৃণমূল ভোট করতে দেয়নি, লুট করেছে। 21 সালে জেতার পরে, ওই ম্যান্ডেট নিয়ে জেতার পরে 22 এবং 23-এ যারা ভোট করানোর কনফিডেন্স দেখাতে পারলো না, তাদের পায়ের তলায় জমি আসলে খুবই আলগা আছে। এবং এটা লোকসভা ভোট, আবার এটা মাথায় রাখতে হবে যে আমাদের পার্টিটাও কিন্তু এবারে যথেষ্ট তৈরি। ফলত আর আমাদের পার্টিটা তৈরির থেকেও বড় কথা মানুষ তৈরি। তো মানুষের এই তৈরি হওয়াকে সম্বল করে আমার ধারণা ওরা যাই করুক না কেন, মানি, মাসল, মিডিয়া যাই থাকুক না কেন, আমার কাছে একটাই এম আছে, that is মানুষ।
কাকে বেশি প্রতিদ্বন্দ্বী মনে হচ্ছে এক্ষেত্রে, bjp না তৃণমূল কংগ্রেস?
হিটওয়েভ, হিটওয়েভকে প্রতিদ্বন্দ্বী মনে হচ্ছে। আপনারাও ভালো থাকবেন, আমাদেরও ভালো থাকতে হবে। আমি বিপক্ষের কর্মীদেরও বলছি, পুলিশ প্রশাসন সকলকেই বলছি যে সেটা হচ্ছে, আচ্ছা এই হিটওয়েভটাকে প্রতিদ্বন্দ্বী মনে হচ্ছে, এটাকে কমব্যাট করতে হবে। কিন্তু এ নিয়ে খুব কমপ্লেন করেও লাভ নেই, কারণ ভারতের 99% মানুষ তো 24 ঘন্টা এসিতে থাকার সুযোগ আর কটা মানুষ পায়? গরিব মানুষ এর মধ্যেই খেটে সারাদিন চালান, দিন গুজরান করেন, সকলে মিলে খাটছে, আমাদের কর্মীরা খাটছে। তৃণমূল bjp র বিরুদ্ধে আমি নামিনি, আমি নেমেছি আমার রাজনীতির পক্ষে, আমি নেমেছি রুটি রুজির পক্ষে। কারুর যদি মনে হয় পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমানোর দাবিটা অন্যায্য, সে আমার বিরুদ্ধে চলে যাবে। কারুর যদি মনে হয় চুরি ডাকাতির বিরুদ্ধে কথা বলাটা ঠিক না, সে আমার বিরুদ্ধে থাকবে, সেটা আমার ওনার।
এবারে আপনি কোন স্ট্র্যাটেজি নিয়ে লড়ছেন যাদবপুর কেন্দ্রে?
সব আপনাকে বলে দেবো কেন? স্ট্র্যাটেজি কোনো না, একটাই, সেটা হচ্ছে কোনো স্ট্র্যাটেজির বিষয় নিয়ে আলাদা করে একটাই কথা, মানুষের সাথে ফেস টু ফেস কথা, পায়ে হেঁটে যতদূর সম্ভব প্রচার করা এবং মুখোমুখি ইন্টারাকশন, মানুষের জীবন জীবিকার সমস্যা সেগুলো বোঝা। এবং আমি তো মানুষের কাছে পরামর্শ চেয়েছি কোন কাজ করা যায়, আপনি কি চাইছেন বলুন। তো ফলত মানুষকে ইনভলভ করে নিয়ে, যাদবপুর খুব ডাইভার্স কেন্দ্র, গ্রামের মানুষ আছেন, শহরের মানুষ আছেন, মফস্বলের মানুষ আছেন, সবটাকে একসাথে নিয়ে দেখা যাক, লড়াই করছি।
মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে ভাঙড়, এবং সেখানে আমরা জানি যে আইএসএফ এর নওশাদ সিদ্দিকী সেখানকার বিধায়ক। ঠিক লোকসভা ভোটের একদম আগেই আপনাদের এই জোটটা ভেঙে গেল। তো এই যে জোটটা ভেঙে যাওয়াটা, এটা কি আপনাদের কাছে প্রত্যাশিত ছিল, বা যে ভেঙে গেল তাতে কি আপনাদের এই যে ভোট ব্যাংক, তাতে কতটা প্রভাব পড়বে?
আমরা তো চেয়েছিলাম সবাই একসাথে লড়ি, তা সেটা কারুর যদি পছন্দ না হয় তা আমি কি করতে পারি? আমি এখনও বলছি, প্রত্যেক দিন বলছি, আইএসএফ এর নেতৃত্ব পুনর্বিবেচনা করতেন নিশ্চয় সিদ্ধান্ত আশা রাখি। এবং আইএসএফ এর কর্মী সমর্থকদেরও বলছি, এটা শুধু ভাঙড়ের ভোট হলে একরকম ছিল, যাদবপুর লোকসভা 7টা বিধানসভা জুড়ে ভোট, এইটায় যদি ভোট ভাগাভাগি হয়ে কোনোভাবে তৃণমূল bjp সুবিধা হয়ে যায় তাহলে সেটা ভালো হবে না, সেটা ভাঙড়ের আইএসএফ কর্মীদের পক্ষেও ভালো হবে না। সকলে সব বোঝেন তো, তারপরেও কেন নিজেদের কর্মীদের বিপদের মুখে ঠেলে দিচ্ছেন জানি না। আমরা সবাই মিলে একসাথে লাল ঝান্ডার ছায়ার তলায় আসি চলুন, এবং একসাথে লড়াই করি চলুন তৃণমূল bjp র বিরুদ্ধে।
কিন্তু নওশাদ সিদ্দিকী তো একটা কথা বলেছেন যে এই জোটটা থাকতো যদি এটা সৃজন বা শতরূপের সময়কালে হতো, এটা যেহেতু বিমানবাবু বা সুজন ভট্টাচার্যদের সময়ে চলছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই জোটটা টিকলো না। এর বিষয়ে আপনার কি মতামত?
এটা উনি ওনার মত বলেছেন, উনি আমার সাথে ওনার যথেষ্ট ব্যক্তিগত সম্পর্ক ভালো, ফলত ওনার কথার জবাবে আমি বাড়তি কিছু খুব বলবো না। কিন্তু বিমান বসু তো আমাদের নেতা, এবং আমাদের মানে শুধু cpim এর না, বিমান বসু বিভিন্ন বামপন্থী দলের নেতা, বিমান বসু বাংলার জনগণের অভিভাবক। মানুষে বোঝে, সব পার্টির লোক বোঝে। আইএসএফ যেদিন তৈরি হয়েছিল খুব সমালোচিত হয়েছিল অনেকগুলো জায়গা থেকে, তাদের পরিচিতি ইত্যাদি ইত্যাদি সব কারণে। সব থেকে বেশি যে দুটো লোক প্রকাশ্যে আইএসএফ এর পাশে দাঁড়িয়েছিল সেই দুটো লোকের নাম বিমান বসু আর মোহাম্মদ সেলিম। তা আজকে দাঁড়িয়ে তাদের কথা সম্পর্কে যদি একটু এরকম এদিক ওদিক মনে হয়, সেটা তারাও আরেকবার পুনর্বিবেচনা করবেন। আমি যা বুঝেছি বিমানদা সচেষ্ট ছিলেন, বিমানদা সমস্তটা দিয়ে চেয়েছিলেন যে হোক, কিন্তু কোনো পলিটিক্যাল বার্গেনিং, কোনো পলিটিক্যাল আলোচনা তা তো কতগুলো তথ্যের ভিত্তিতে হতে হয়। আমি এই সিটটা চাই, তুমি ওই সিটটা চাও, এ তো কতগুলো বাস্তবতার ভিত্তিতে হতে হয়। সেগুলো নিয়ে আর একটু আলাপ আলোচনা চর্চা আইএসএফ নেতৃত্বেও তাদেরও করা উচিত বলে মনে করি। দেখা যাক।
শুধুই কি তাই না, এর পেছনে আবারও কোনো বার্গেনিং এর তত্ত্ব, আবার কোনো সেটিং এর তত্ত্ব, আইএসএফ এর সঙ্গে অন্য কোনো রাজনৈতিক দল bjp বা তৃণমূলের কাজ করেছে, আপনি কি মনে করেন?
বাতাসে অনেক কথা ভাসে, আমার এক্ষুনি এইসব নিয়ে কমেন্ট করা ঠিক হয় না। আমি বিশ্বাস করতে চাই না বাতাসে যেগুলো ভাসছে। আমি মনে করি আইএসএফ যেভাবে পঞ্চায়েত নির্বাচন অবধি লড়াই করেছে তৃণমূলের বিরুদ্ধে, আইএসএফ এর কর্মী সমর্থকরা যেভাবে লড়েছেন, আইএসএফ এর একমাত্র বিধায়ক খোদ নিজে 42 দিন জেল খেটেছেন, তারপরে অন্য কিছু শুনতে বিশ্বাস করতে ইচ্ছা হয় না। ফলত আমি নিশ্চিত তারা পুনর্বিবেচনা করবেন এবং আইএসএফ এর কর্মী সমর্থকদের বলছি যে ওখানে ভোট ভাগাভাগি হলে তৃণমূলের সুবিধা হবে, bjp র সুবিধা হবে, সেটা কারুর পছন্দ হবে না। আসুন আমরা একসাথে লড়ি, আপনারাও আপনাদের নেতাদের বোঝান, একসাথে লাল ঝান্ডার তলায় সবাই এসে যাদবপুরে তৃণমূল bjp কে হারাই, তাতে ভাঙড়ের আইএসএফ এরও লাভ আছে।
সৃজন, আমার আপনার কাছে শেষ প্রশ্ন। 2021-এর বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম যে আপনি সিঙ্গুরে প্রার্থী হয়েছিলেন এবং আমরা ঠিক তার আগেও দেখেছি যে রেড ভলেন্টিয়ার্সরা কিভাবে মানুষের কাছে পৌঁছে গেছে, কোভিডের সময় তাদের বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিয়েছে, হাসপাতালে পৌঁছে দিয়েছে, সেবা করেছে। কিন্তু তারপরেও যখন 2021-এর বিধানসভা নির্বাচনে এত বিপুল পরিমাণ ভোট ব্যাংক নিয়ে তৃণমূল ক্ষমতায় এলো, তাহলে কি বামেদের ভোট ব্যাংকের এই যে অভাব, মানে এই যে পরিণতি, এটা কারণটা কি?
না, এটা দুটো জিনিস। সেটা হচ্ছে দেখুন, রেড ভলান্টিয়াররা কিন্তু ভোট পাওয়ার জন্য রেড ভলান্টিয়ারগিরি করেনি, মানুষের ক্রাইসিসে করেছে। এটা তো সহজ কথা, বুঝতে হবে না।
না, কিন্তু মানুষের তো কাজ, মানুষের জন্য তারা কাজ করলো।
এই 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 প্রত্যাশাটা যে আমি তোমার উপকার করেছি বলে তোমায় আমি বাধিত করে দিয়েছি, উদ্ধার করে দিয়েছি, তুমি আমায় ভোট দাও, এটা যদি কারুর কথা, ওটা তৃণমূল ওইভাবে ভাবে। ওই জন্য বাড়ি বাড়ি গিয়ে বলছে যে আমাদের ভোট না দিলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, আমাদের ভোট না দিলে স্বাস্থ্যসাথী। ওইভাবে আমরা দেখি না। আমরা মানুষের ক্রাইসিসে পাশে দাঁড়ানোর জন্য একটা বাহিনী তার অবশ্য পণ করে নিঃসাবে তারা এক হচ্ছে বহু সরকার পর বামপন্থীদের মানুষ সরিয়েছেন, আবার একটা তরুণ প্রজন্ম আসছে যেটা প্রশংসিত হচ্ছে, যে প্রজন্ম, যে প্রজন্মের কাজ, পারসেপশন তৈরি হতে খানিকটা সময় লাগে রাজনীতিতে। এক। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে বিপুল টাকা, ইলেকটোরাল বন্ড বলুন, চিটফান্ড বলুন, এই ওই তাই, এগুলোর সামনে দাঁড়িয়ে লেভেল প্লেয়িং ফিল্ড, যেভাবে মিডিয়ায়, যেভাবে মিডিয়ার কর্পোরেট মিডিয়া যেভাবে বাইনারি তৈরি করা হয়েছে, এখন তো বোঝা যাচ্ছে ইলেকটোরাল বন্ডে যখন বেরোচ্ছে একটার পর একটা মিডিয়া কোম্পানি, টিভি চ্যানেল, তারা কিভাবে টাকা দেওয়া লেনদেনের সাথে যুক্ত এইসব। তো তাতে করে দাঁড়িয়ে বামপন্থীরা খুব লেভেল প্লেয়িং ফিল্ড পেয়েছে বলে আমার মনে হয় না। সেটা পাক, তারপরে বুঝতে পারবে যে বামপন্থীদের আসলে সমর্থন কত। আর থার্ডলি, তৃণমূলের আপনি যে কোনো ব্লক সভাপতিকে গিয়ে জিজ্ঞাসা করুন যে একদিনও তুমি কাউকে হুমকি দেবে না, ধমকি দেবে না, রিগিং করবে না, বুথজাম করবে না, ছাপ্পা করবে না, লুট করবে না, তোমার আসলে কটা ভোট আছে তোমার ব্লকে? পশ্চিমবঙ্গে একটা তৃণমূল ব্লক সভাপতি নেই যে এটার বুকে হাত দিয়ে সঠিক উত্তর বলতে পারবে। তার মানে ভোট হয়নি, যেটুকু হয়েছে সেটুকু টাকা, মানি, মাসল পাওয়ার, সরকার, পুলিশ সমস্ত দিয়ে সাঁড়াশি চেপেছে। আর থার্ডলি হচ্ছে যে তারপরেও আমি সব দাঁড়িয়ে মেনে নিই, যদি এইগুলো মেনে নিই, তারপরেও আমি এইটুকু বলতেই পারি, ইন our defence একটা প্রজন্ম প্রশংসছে, মানুষ পরীক্ষা নিচ্ছেন। আমি আজ নয় কাল মানুষ সাদরে গ্রহণ করবেন, গ্রহণ করতে শুরু করে দিয়েছেন, এই প্রজন্মটাকে ভালোবাসতে শুরু করে আমরা নিশ্চিত সবাই মিলে অনেক সুন্দর একটা ভবিষ্যতের দিকে বাংলাকে নিয়ে যেতে পারবো।
যাদবপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আজকে আপনাকে
কিসের কোন কথার প্রেক্ষিতে?
তো বলেন যে তিনি যোগদান করতে পারেন, তো সেই কথার প্রেক্ষিতে
আপনি সায়নীকে গিয়ে বলুন যে আমি বলেছিলাম যে সায়নী ঘোষ সহ, এটা ব্যক্তি সায়নীর প্রশ্ন না, আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে কখনো বলি না, ব্যক্তি সায়নী ঘোষ সহ তৃণমূলের যে কোনো নেতা যে কোনো দিন bjp তে চলে যেতে পারেন, bjp র যে কোনো নেতা শুভেন্দু অধিকারী সহ যে কোনো দিন তৃণমূলে ঢুকে পড়তে পারেন। আচ্ছা আপনি আমাকে বলেন আমি এটা কেন বলবো না? অর্জুন সিংকে দেখলাম জলজ্যান্ত তৃণমূলের ব্রিগেডের মঞ্চে, ব্রিগেডের সভা শেষ হলো, মঞ্চ থেকে নামলেন, নেমে বাড়িতে গিয়ে bjp র অফিস বানিয়ে ফেললেন বাড়িটাকে। তাপস রায়দের দেখলাম। তো ফলত who knows এরপরে কে আছে না আছে। ফলত আমি এটা জেনেরিক কথা বলেছি। তো তারপরে যদি ওনার এইসব পাগল টাগল আমি জানি না কে বলেছেন বলতে আমার ওনার অভিরুচি অনুযায়ী উনি বলেছেন। তবে আমার মনে হয় না রাজনীতির লড়াইতে মানসিক মনের অসুখ নিয়ে যারা আছেন বাঁচেন তাদের কোনোভাবে ব্যঙ্গ করার কোনো অধিকার কারো আছে।
একেবারেই। Thank you, thank you Srijan.